তা আমরা এখানে শর্ষিনা কি করছে না করছে আমরা তাদেরকে বহসের চ্যালেঞ্জ করছি, তারা যখন বসতে চায় বসবে, আমরা বুঝাই দিব।
জি
এখানে আমরা কারো নাম টাম নিব না, বাট যেটা মাসালা ফতোয়া সেটা তো আমরা প্রসঙ্গক্রমে বলবোই।
জি জি
সেটা নিয়ে যেন আপনাদেরকে এখানে দাঁড়ায়া বাউফলের ঘটনার পুনরাবৃত্তি না করে, এটা আমি অনুরোধ করলাম আপনাকে। আপনাদের অনুরোধ আমি রাখছি, আমার অনুরোধ আপনারা রাখবেন এটাই যে তাদের শর্ষিনার নাম আমরা নিব না, প্রয়োজন নাই আমাদের।
জি হুজুর, আমরা আমরা আমাদের শর্ষিনার যারা লোকজন আছে তাদেরকে বলছি
আমরা মাসালা বলবো, ফতুয়া বলবো, নাম নেওয়ার দরকারটা কি? তারা যদি এটাকে আগ বাড়ায় নিজের ঘাড়ে নিয়ে দাঁড়ায় বা বিশৃঙ্খলা করে, তো এটা হিতে বিপরীত হবে।
না, সেটা হবে না হুজুর এখানে।
এবং আমার কেন্দ্রীয় কমিটি ঢাকায় অপেক্ষায় আছে, বাউফলে তারা করে তারাই মার খাইছে, আমরা দুঃখ পাইছি। কাসাম খোদার, যে লোকটা মৌলবী ওই আমরা গাছি না আমরা তুলি দাঁড়ায়া বেয়াদবিটা করছে, আমি মানুষের হাতে ধরছি যে তারা জুতা দিয়া মাইরো না, তার শরীরে জুব্বা আছে, আমি কন্ট্রোল করতে পারবো, জুব্বা খুলে তাকে জুতা দিয়ে মারছে। তা আমার কি এটা দুঃখ লাগেনি? একটা লোককে এইভাবে জুতা দিয়ে মারছে, কষ্ট তো লাগছে আমার। তা আমার কথা, আমার কেন্দ্রীয় কমিটি ওয়েটিং এ আছে, সামান্যতম এখানে বিশৃঙ্খলার চেষ্টা করলে ঢাকাতে কালকে মিছিল হবে, সংবাদ সম্মেলন হবে, মহাসম্মেলন হবে তাহরিকে খাতমে নবুয়তের পক্ষ থেকে। অথবা আমি আপনাদের অনুরোধ রাখলাম, আপনারা আমার অনুরোধটা রাখবেন।
না, আপনি অনুরোধ, এরা আমরা
আপনার যেহেতু আপনারা অনেকেই, আপনারা বর্তমান পীরের মুরিদ অনেকে না, আপনার আবু জাফর সালেহ রহমতুল্লাহর মুরিদ, মরহুম নাসারউদ্দিন রহমতুল্লাহর মুরিদ, তার কোনো অপরাধ তাদের ঘাড়ে যাবে না, কিন্তু আপনাদের নামটা শুনলে কষ্ট লাগবে, আপনারা সেই দরবারের লোক, সেই বিবেক বুদ্ধি আমি রাখবো।
না, ঠিক আছে হুজুর।
আপনারা অনুরোধ করছেন, মল্লিক আমাকে বলছেন, কিন্তু আমরা আমাদের অ্যাঙ্গেলে ফতুয়া মাসালা সেটা তো বলবোই, সেটা যদি কেউ কেড়ে নিজের ঘাড়ে নেয় সেটার দায় দায়িত্ব আমরা কিন্তু নিব না। অতএব আপনাদের অনুরোধ আমরা রাখলাম, আপনারা আমাদের অনুরোধ রাখবেন। আর আপনাকে বললাম মুরব্বী হিসেবে, আপনি সুফি সাহেবকে বলবেন, এই শাহ আলম তাহলম ওরা আমার ছাত্র, মৌলভী শাহ আলম রে চিনেনি না আপনারা।
আলম তো চিনি
ও যদি বসতে চায় আমি বৃহৎ স্বার্থে কোথায় বসে মাসালা বুঝতে চায় আমার কাছে আমি বুঝাবো।
না,
যে পাথরঘাটা বসতে চায় তাও ঠিক, বরগুনা বসতে চাও তাও ঠিক, কিন্তু আমার দৃষ্টিতে উচিত ঘটনা ঘটছে কুমিল্লায়, বহস হবে কুমিল্লায় নাকি?
জি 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 হুজুর,
এরপর সারসিনা হলো বরিশালে বানারি পাড়ায় নাকি না নেসারাবাদে, বানারি পাড়ায় বহস হবে সেখানে।
জি জি
তারপরও যদি সে তার শখ হয় বরগুনায় সাগর পাড়ে বসতে, সে আসুক, আমি আসবো ইনশাল্লাহ। হামিদ সাহেব আসুক, বুঝমান মানুষ, বড় আলেম আসুক উনি। আরো যদি বড় কোনো আলেম থাকে আপনাদের, তারা যদি বিষয়টা ঘরোয়া পরিবেশে বুঝে শেষ করতে চায়, আলহামদুলিল্লাহ আমি এটা খুব রাজি আছি, খুব খুশি আছি। আপনি সুফি সাহেবকে সালাম দিয়ে কথাগুলো জানাবেন।
জি
ঠিকই ঠিক হচ্ছে। আমরা শুধু এই একটু অনুরোধের জন্য আমরা মুরব্বী হুজুর, হ্যাঁ, ওরা উচ্ছৃঙ্খল আসি সব
হুজুর, হয়েছে কি যে এই কিছু পোলাপান আছে যারা এগুলো যে আমরা কিন্তু বুড়ারা বুঝিও না এগুলো।
না, মনে রাখবেন, আমরা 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 কান কথায় চলি না।
জি
নেটে আমরা সন্ধান করে দেখছি প্রত্যেকটা শর্ষিনার নিজস্ব আইডি, এমডি কাউসার, তোফাজ্জল খলিফা, মদনা পীর যে শর্ষিনার খলিফা মদনা, ওই মদনা পীরের ছেলে, তারা লিখতেছে, তারা বলতেছে।
মদনা পীর সাহেবের ছেলে এমডি কাউসার মদনা পীর সাহেবের ছেলে, সে লিখতেছে।
কথাটা বুঝতে পারছেন?
জি জি বুঝতে পারছি।
অথবা আপনার আপনাদের পীর সাহেবকে বুঝান যে শাহ আলম তো শাহ মৌলভী শাহ আলম তো শর্ষিনার কেউ না, সে ছাত্র।
না আমরা
তারপরও আমি বলছি, নেটেও আসছে, আমি আবারও বলতেছি, শাহ আলম মৌলভী যদি বসতে চায়, স্টেম করে বিট করে বসে আমার থেকে বুঝতে চায়, আমি একবার না সত্তর বার তাকে বুঝাতে প্রস্তুত আছি। আর সুফি সাহেবকে সালাম দিবেন আর বলবেন হুজুর চাচ্ছে শীর্ষ পর্যায়ে শীর্ষ পর্যায়ে বসে ঘটনা শেষ করতে।
জি জি জি।
যদি কোরআন হাদিস মোতাবেক আমরা বুঝাই দিতে পারি তাহলে তো মানতে সমস্যা নাই, সমস্যা থাকার কথাও তো না।
আর এই যে পাথরঘাটায় তো আমাদের এই ফাংশনই নেই।
না,
আর আর দ্বিতীয়
পাথরঘাটা আপনি মুআজ্জাজ মেহমান হিসেবে আসেন, আপনার নসিহত আমরা
এটা তো আমার
আর আর দ্বিতীয় কথা দ্বিতীয় কথা আপনি মনে রাখবেন, ইমান আমাদের কাছে বড়।
শুনবো। জি
বাপ মা পীর মাশায়েখ দরবার রাজনীতি দল সবকিছু হচ্ছে আমাদের ইমান বড়।
জি।
কুফরের ক্ষেত্রে আমাদের কারোরই আপোষ করা উচিত না। মানুষ মাত্র ভুল, ভুলে তো হতেই পারে, ভুলের তো কাফারাও আছে, ভুলের তো তওবাও আছে।
হুজুর লই আইলে এরপর
আর তওবাটা তো আমার কাছে না, তওবাটা তো আল্লাহর কাছে।
হয় হুজুর লই আইয়ে লই তারপরে।
ফুরফুরার মরহুম আবু বকর সিদ্দিক রহমতুল্লাহর দ্বারা ভুলে একটা কথা বের হয়ে গেছিল। পরে ওনাকে যখন তৎকালীন আলেমরা ধরলেন, তিনি জালকাঠি আদালতে যে ভুল স্বীকার করছেন এবং তওবা করছেন। এদিকে ফুরফুরা শান কমছে না বাড়ছে, এবং ফুরফুরা ফুরা চিরকালের জন্য কলঙ্ক মুক্ত হয়ে গেল।
না, বাড়ছে বাড়ছে।
আজ আমি থাকবো না, একদিন শর্ষিনার বর্তমান পীরও থাকবে না, আপনারাও থাকবেন না, কলঙ্ক কিন্তু রয়ে যাবে চিরকাল। এই জন্য আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী, আপনাদের ভালোটাই চাচ্ছি। ওই মাঝখানে তৃতীয় পক্ষের কোনো মৌলবীকে আপনারা স্থান দিয়েন না, তারাই তারাই এইসব সমস্যার মূল, বুঝতে পারছেন?
না না আমরা তো দিই না, আমরা জানি না কিছু।
জি জি জি।
আর আমি খুব বড় অপেক্ষায় ছিলাম সুফি সাহেব আসলে আরো কিছু কথা ঘরোয়া ভাবে আমি বলতাম, তো তাকে আমার সালাম দিয়েন আর বললেন যে হুজুর খুব আকাঙ্ক্ষী ছিল দেখা করার জন্য।